যে তোমাকে মন থেকে ভালোবাসে তার মধ্যে ৫টি লক্ষণ দেখতে পাবে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। মনোযোগ দিয়ে কথাগুলো শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। যে তোমাকে মন থেকে ভালোবাসে সে তোমার সুখের জন্য সব কিছু করতে চাইবে এবং তোমার প্রতি তার ভালোবাসা প্রকাশের জন্য বিভিন্ন কাজ করবে, যা স্বাভাবিকের চেয়ে আলাদা বা পাগলামি মনে হতে পারে। সে তোমার প্রতি কখনোই অবহেলা করবে না এবং তোমার মন ভালো না থাকলে চুপ করে থাকবে না। যে তোমাকে মন থেকে ভালোবাসে তার কিছু বৈশিষ্ট্য। নাম্বার ১, তোমার প্রতি বিশেষ মনোযোগ। সে তোমার কথা মন দিয়ে শুনবে এবং তোমার সামান্যতম অনুপস্থিতিতেও কষ্ট পাবে। তোমার সুখে সুখী হবে, তোমার দুঃখে দুঃখী হবে। নাম্বার ২, অবহেলা না করা। সে তোমাকে কখনোই অবহেলা করবে না। তুমি যদি তার কাছে সময় চাও তবে তোমাকে অপেক্ষা করতে হবে না বা অবহেলা পেতে হবে না। নাম্বার ৩, তোমার সুখের জন্য চেষ্টা। তোমার মন খারাপ থাকলে সে চুপ করে বসে থাকবে না, বরং তোমার পাশে থাকবে এবং তোমার মন ভালো করার চেষ্টা করবে। নাম্বার ৪, স্বাভাবিকের চেয়ে বেশি কিছু করা। সত্যিকারের ভালোবাসার মানুষ নিজের ভালোবাসার মানুষকে খুশি করার জন্য এমন কিছু কাজ করে যা সাধারণ মানুষের কাছে পাগলামি মনে হতে পারে। নাম্বার ৫, কষ্ট না দেওয়া। যারা তোমাকে মন থেকে ভালোবাসে তাদের কখনো কষ্ট দেওয়া উচিত নয়। এই লক্ষণগুলো থেকে তুমি বুঝতে পারবে কে তোমাকে মন থেকে ভালোবাসে। যে মানুষটা তোমাকে মন থেকে ভালোবাসে সেই মানুষটা কখনোই তুমি ভালো নেই কিংবা তোমার মন ভালো নেই জেনেও চুপচাপ বসে থাকবে না। শোনার পর অন্য কিছুতে ব্যস্ত থাকা তো দূরের কথা, পৃথিবীর অন্য কোনো ধ্যানে সে কখনোই মগ্ন থাকবে না। তার চিন্তা ভাবনা, ধ্যান কেবল তোমার প্রতিই থাকবে। তুমি যাকে প্রিয় মানুষ ভাবো সেও যদি তোমাকে প্রিয় না ভাবে, তবে সেক্ষেত্রে তুমি কেবল তার কাছ থেকে মেকি ভালোবাসাই পাবে। তার চিন্তা ভাবনা কিংবা ধ্যানে তোমার কোনো স্থানই থাকবে না। অথচ তোমাকে সে বোঝাবে তুমি তার জীবনে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রিয় একজন। যে যাকে সত্যিই ভালোবাসে সে পুরো পৃথিবীর মধ্যে তার ভালোবাসার মানুষটার থেকে গুরুত্ব আর অন্য কাউকে কিংবা কিছুতে দেয় না, দিতে পারে না। শত শত বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষীর মধ্যে তুমি থাকবে তার কাছে পুরোপুরি স্পেশাল। যে তোমাকে ভালোই বাসে না, তার কাছে নিজের অসহায়ত্ব বোঝাতে গিয়ে তুমি তার করুণা পেতে পারো, কিন্তু ভালোবাসা কখনোই পাবে না। অন্য 8-10 জন মানুষের সাথে যেমন কথা বলে, সময় দেয়, তোমাকেই ঠিক তাই দিবে। তবে এখানে একটু তফাৎ থাকবে। অন্য 8-10 জন মানুষের সাথে প্রেম ভালোবাসা নিয়ে কথা হয় না, তবে তোমার সাথে ভালোবাসা নিয়ে কথা হয়। এদিক থেকে তুমি তার ভালোবাসার মানুষ। প্রচণ্ড মন খারাপে তুমি তাকে মেসেজ করেই যাচ্ছ, আর সে তখন তোমার মতোই তার কোনো পরিচিত বন্ধুর সাথে কনভারসেশন চালিয়ে যাচ্ছে। ব্যাপারটা একটু অদ্ভুত না? তোমার মেসেজের রিপ্লাইও দিচ্ছে, বন্ধুর মেসেজও ইগনোর করতে পারছে না। আচ্ছা, এটাকে কি আদৌ ভালোবাসা বলে? সত্যিকার ভালোবাসার মানুষের মন খারাপ থাকলে কথা বলতে গেলে দুনিয়াদারি কিচ্ছু খেয়াল থাকে না। সেখানে একটা মানুষ দিব্যি নিজের দিকটা সামলে যাচ্ছে। তুমি যে করুণাকে আজ ভালোবাসা হিসাবে উপভোগ করছো, সেই করুণায় একটা সময় তোমার খারাপ থাকার কারণ হয়ে দাঁড়াবে। এমন মানুষকে ভালোবাসো যে পৃথিবীর মধ্যে একমাত্র তোমাকেই গুরুত্ব দেয়। তুমি রাগ করো, অভিমান করো, আদর কিংবা ভালোবাসো, একমাত্র তোমাকে নিয়েই ব্যস্ত থাকতে চায়। পৃথিবীর সমস্ত সুখ যে তোমার মধ্যেই খুঁজে নেয়, যে তোমার জন্য পৃথিবীর সব সম্পর্ককে বিসর্জন না দিক, অন্তত তোমার সাথে কনভারসেশনের সময়টুকু শুধু তোমার খেয়ালেই ব্যয় করুক। আর যে সবার সাথে সম্পর্ক ঠিক রাখতে চায়, সে তোমার জীবনের জন্য শুধুই যন্ত্রণাময়ী নয়, বরং বিপজ্জনকও বটে। এসব মানুষ থেকে নিজেকে সরিয়ে এনে নিজেকে একা বিস্তার করো। সাময়িক খারাপ লাগলেও অন্তত কেউ পাশে থাকার পরেও নিজেকে বড্ড একা লাগার ফিলিংসটা অন্তত হবে না। যে তোমাকে ভালোবাসবে সে তোমার নাক বোচা দেখেই ভালোবাসবে। যে তোমাকে চাইবে তুমি অগোছালো জেনেই চাইবে। যে তোমাকে বুঝবে সে তোমার পাগলামিগুলোকে ঠিক বুঝে নিবে। যে তোমার মূল্য জানবে সে তোমাকে গুরুত্ব দিয়ে চলবে।
যে তোমার সাথে পথ চলতে চাইবে, সে শর্ত ছাড়াই তোমার পথের সঙ্গী হবে। কেউ তোমাকে সত্যিই ভালোবাসলে তার জন্য নিজেকে পরিবর্তন করতে হবে না। কেউ সত্যিই তোমাকে ভালোবাসলে সে তোমাকে বদলে ভালোবাসতে চাইবে না। তুমি অসম্পূর্ণ হলেও তোমাকে ভালোবেসে সম্পূর্ণ করবে সে। বিশ্বাস করো, সত্যিকার ভালোবাসায় কারো সত্তাকে পাল্টে ভালোবাসার নিয়ম নেই।
ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সেই ভালোবাসা মধুর হয়, কেননা হারানোর ভয়ে প্রিয়জনের প্রতি ভালোবাসা আরও অনেক বেড়ে যায়। চোখ যা দেখে এবং কান যা শুনে মন তা বিশ্বাস করে। কুকুর মার খেয়েও বিশ্বাসী হয়, মানুষ স্নেহ পেয়েও বেঈমান হয়। একসময় সে আমাকে বলতো আমাকে ছাড়া সে বাঁচবে না। এখন সে অন্য কাউকে বলে আমি তোমাকে ছাড়া বাঁচব না। অন্য কাউকে পাইনি বলে তাকে ভালোবাসি না, তাকে ভালোবাসি বলে অন্য কাউকে চাই না। ভুল সবাই করে, কেউ ভুল করে আর কেউ ইচ্ছা করে।